আমার আব্বু রইসুল ইসলাম খাত্তাব স্মল বাইক চালাবে। এই তো আরম্ভ করতেছে, এই তো, এই তো। সেকন জায়গা, বেশি জায়গা নেই, বাসা বাড়িতে জায়গা কম, তারপরেও সে সেকন জায়গা দিয়েই পেঁচাপেচি করে চালায় পণ্ডিতগুলোর মতো। বুড়া বাবা আরও একবার দুনিয়াতে আইছে, একবারে এত চালাক, আল্লাহর রহমত। আসো, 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 আসো। এই যে এসে গেছে, এই যে, এই, ঘুরে নাও, ঘুরে নাও। বাসা বাড়ির জায়গা কম, তারপরেও চেষ্টা করে বাচ্চাদের। আপনারাও আপনার সন্তানদের সাইকেল কিনে দেবেন, প্রয়োজনীয় বাচ্চাদের জিনিসপত্রগুলো কিনে দেবেন, তারা খুশি থাকবে ইনশাল্লাহ। এই যে আটকে গেছে, এই এখন যাবে, যাও, চালাও। হাওয়া আছে না নাই সাইকেলত? হাওয়া আছে? ঘুরে নিয়ে আসো, সুন্দর করে চালাতে পারে আল্লাহর রহমত। জায়গা কম, বাড়িতে যখন যাবে, বাসা ছেড়ে দিয়েছি। আল্লাহ 14 বছর পরে সন্তান দিয়েছে, যে কারণে বাসা নিয়েছিলাম, সে আশা পূরণ করছে আল্লাহ। এখন একটা ছেলে একটা মেয়ে, মেয়েটার বয়স 9 মাস, ছেলেটার বয়স 3 বছর, সাড়ে 3 বছর, 3 বছর 7 মাস। বাসা ছেড়ে দিয়েছি, বাড়িতে গেলে অনেক জায়গা পাবে, বাড়িতে গিয়ে ইচ্ছে মতো চালাতে পারবে, তাই না আব্বু? বাড়ির জায়গা আছে, এখানে বাসা বাড়িতে এত জায়গা থাকে। অ্যাক্সিডেন্ট থাক, হয়েছে, এখন গাড়ি উঠে রাখো, ঘুম যাবেন। গাড়ি এখন উঠে রাখো, ঘুম যাবেন না? হ্যাঁ, খালি গাড়ি চালাতে মন চায়, খুব ভালো লাগে। তোমার গাড়ি কিনে দিয়েছে? হ্যাঁ, আমি ভালো নাকি? হ্যাঁ, আমার ভালোবাসেন? চলো, ঘুরে আসো তাড়াতাড়ি, ঘুরে আসো তাড়াতাড়ি।